এই যে সুশীলরা বলে আমেরিকার স্বার্থ দেখেই ইন্ডিয়াকে মোকাবেলা করা যাবে, ফার্স্ট অফ অল এই ধরনের ন্যারেটিভকেই তো আগে কোয়েশ্চেন করা উচিত। কারণ ভারত আমেরিকা কি, এরা তো ওই একই টিমের প্লেয়ার, একজন এমপ্লয়ার হলে আরেকজন এমপ্লয়ি। কারণ এটা তো আমেরিকাই চায় যে বাংলাদেশ সহ পুরো দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্যই বজায় থাকুক। হ্যাঁ, তার পক্ষে তো ওই ওপারে বসে বসে এখানে চীনের উপর নজরদারি করা সম্ভব না। তাই চীনকে ঠেকাতে আমেরিকা নিজেই ইন্ডিয়াকে এই দক্ষিণ এশিয়ায় তার আঞ্চলিক চৌকিদার হিসেবে রেখেছে, ঠিক যেভাবে সে ইসরায়েলকে আরব বিশ্বগুলোর বুকের উপর ফিক্স করেছে। এবং বাংলাদেশেও যখন হাসিনা পতনের পরপর, হ্যাঁ, একটা অ্যান্টি ইন্ডিয়ান আলোচনার ঝড় উঠে, আমেরিকা কিন্তু সাথে সাথে ডোনাল্ড লুকে পাঠিয়েছে। কেন? এটাই এনশিওর করতে যে আর যাই হোক বাংলাদেশ যাতে কোনোভাবেই ভারতের এগেনস্টে না যায়। ইভেন ট্রাম্পকেও যখন বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়, সে তো ডিরেক্ট বলেই দিয়েছে বাংলাদেশকে সে মোদির হাতে ছেড়ে দিয়েছে। মানে এটা থেকে কিন্তু ক্লিয়ার যে এই অঞ্চলে ভারতকে নিয়ে আমেরিকার আসলে প্ল্যানটা কি। এখন আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট বলেন আর অন্যান্য রাজনৈতিক দল বলেন, হ্যাঁ, এরা যতই ভারত বিরোধী বয়ান ছাড়ুক, কিন্তু আমেরিকার বিরুদ্ধে এরা একটা কিচ্ছু বলবে না। এরা এই মানে নতুন বলেন পুরাতন বলেন, এরা সব ওই একই রসুনের কোয়া, ওই একই সূত্রে গাঁথা। তাই ঠিক আছে। এখন এটা তো ডিসাইডেড যে এরা আসলে কখনোই আমেরিকার এগেনস্টে যাবে না। তো আমেরিকার এগেনস্টে না গেলে ভারতের এগেনস্টে যাওয়া কি পসিবল? হ্যাঁ, দেখেন এই ব্যাপারটাই আমি যদি একটা অ্যানালজি দিয়ে বুঝাই, ধরেন বাড়িওয়ালা যদি আমেরিকা হয়, হ্যাঁ, তাহলে ইন্ডিয়া হবে তার কেয়ারটেকার। এখন ভাড়াটিয়া যদি ইউনূস সহ অন্যান্য রাজনৈতিক দল হয়, তাহলে এখানে কেয়ারটেকারের বিরুদ্ধে যাওয়া মানেই কি বাড়িওয়ালার বিরুদ্ধে যাওয়া না? মানে ভারতের বিরুদ্ধে যাওয়া মানেই কিন্তু আমেরিকার বিরুদ্ধে যাওয়া। হ্যাঁ, সো সিলেক্টেড বলেন আর ইলেক্টেড, ক্ষমতা এরা যেই আসুক, দিন শেষে এরা কেউই আমেরিকার আধিপত্যের এগেনস্টে গিয়ে ভারতের সাথে ক্ল্যাশে জড়াবে না, কারণ খোদ তাদের আমেরিকা প্রভুই এটা চায় না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যেটা বলছিলেন, জনস্বার্থে আমেরিকার স্বার্থ দেখা উচিত। আচ্ছা, আমেরিকার স্বার্থ আর আমাদের স্বার্থ কি এক? ইভেন আমেরিকা যার বন্ধু তার তো আবার শত্রুরও দরকার থাকে না। হ্যাঁ, ধরেন আমরা আমেরিকাকে লয়াল বন্ধু ভেবে তার তার সমস্ত সুযোগ সুবিধা দেখে তার সমস্ত পলিসি মেনে নিলাম এবং তাকে সবকিছু দিয়ে দিলাম। তো দিন শেষে সে তো সেই আমাদের মাথার উপরেই কাঁঠাল ভেঙে খাবে। ইভেন ওরা এটা ওপেনলি স্বীকারও করে। ওদের Secretary of State Marco Rubio তো বলেই দিয়েছে যে তারা অন্য দেশের সাথে ডিপ্লোমেসি বলেন আর রাজনৈতিক বলেন, সমস্ত স্টেপ শুধুমাত্র ওদের নিজেদের স্বার্থের উপর ভিত্তি করেই নেবে।
মানে ওদের স্বার্থটাই সবকিছুর উপরে থাকতে হবে, সুপ্রিমে থাকতে হবে। ইভেন এই চুক্তিতে যদি দেশের বড় কোনো ক্ষতিও হয়ে যায়, হ্যাঁ, এতে তাদের কিছু যায় আসে না। ইনফ্যাক্ট ওদের ফরেন পলিসির ভিত্তিটা কি? There are no permanent allies, only permanent interest. Even দেখেন, আমেরিকার সাথে বাংলাদেশের এই ট্যারিফ নীতিতেই কিন্তু ওদের এই পলিসিটা একদম সুন্দর করে রিফ্লেক্ট করছে। ওরা আমাদের পণ্যে 35% ট্যারিফ বসিয়ে আমাদেরকে উল্টো থ্রেট দেয়, আমরা যদি শুল্ক বাড়াই ওরা কাউন্টার শুল্ক দিবে আমাদের পণ্যে। চিন্তা করেন। আর বাংলাদেশও দেখেন, এই একতরফা সমস্ত পলিসি মেনে নিয়ে ওদেরকে সমস্ত কিছু দিয়ে যাচ্ছে। হাসিনা কিন্তু বলে যায়নি যে সে ভারতকে কি দিয়েছে, শুধু এটাই বলেছে যা দিয়েছে তা মনে রাখবে। আর এখন দেখেন, এই বাণিজ্য উপদেষ্টা বলছে না তারা আমেরিকার সাথে কি চুক্তি করছে, কি দিচ্ছে। আর এই আমেরিকার আইএমএফ এর শর্ত জুড়ে দিয়ে আমাদের বিদ্যুৎ, কৃষিখাতের ভর্তুকি কমিয়ে, হ্যাঁ, আমাদেরকে পঙ্গু করার প্ল্যান তো ওর আগেই আছে। হ্যাঁ, শুধু বাংলাদেশ কেন, পুরো মুসলিম বিশ্বের তেল, গ্যাস, খনিজ সম্পদকে এই আমেরিকা জোকের মতো শুষে শুষে নিয়ে যাচ্ছে। আর আমরা কি দেখি না যে এই ওরা আফ্রিকার সাথে কি করেছে? এক সময়ের রুটির ঝুড়ি সুদানকে তো ওরাই ভিক্ষার ঝুড়ি বানিয়েছে। ইভেন রিসেন্টলি এই আরব দালালগুলোর কাছ থেকে, হ্যাঁ, $3.6 trillion ওরা হাতিয়ে নিয়েছে। এই সেম অ্যাটিটিউড, এই সেম মাফিয়াগিরি কিন্তু আমেরিকা ওই সমস্ত রাষ্ট্রের সাথেও করে যারা ওদের মতোই same belief, same interest carry করে। ফর এক্সাম্পল দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই আমেরিকা কিন্তু ইউরোপকে ব্যবহার করেই সোভিয়েত ইউনিয়নকে হারিয়েছে এবং পরে টিস্যু পেপারের মতন ফেলেছে। ইভেন এখনো এই ইউরোপকে ন্যাটোতে যোগ করে রাশিয়াকে দমানোর সমস্ত খরচ বহনের জন্য এই আধমরা ইউরোপকে কন্টিনিউয়াসলি প্রেশার দিয়ে যাচ্ছে। আর এটা তো আমরা সবাই জানি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ কে বাঁধিয়েছে। কিন্তু এখন যখন এই আমেরিকার, হ্যাঁ, রাশিয়াকে আর থ্রেট মনে হচ্ছে না, হ্যাঁ, সে এই ইউক্রেনকে ঠিকই মাঝ রাস্তায় যুদ্ধ অবস্থায় ফেলে রেখেছে। উল্টো সেম ওই মাফিয়ার মতোই ইউক্রেনের কাছ থেকে $500 বিলিয়নের খনিজ সম্পদের শেয়ার দাবি করছে। এটাই হচ্ছে আমেরিকার চরিত্র। সিস্টার্স, একটু খেয়াল করেন, এই ইউক্রেন, ইউরোপ, আমেরিকা এরা তো অন্তত বিশ্বাসের জায়গা থেকে এক, তাই না? তাদের সাথেই বন্ধুত্ব করে আমেরিকা যদি এতটা ব্রুটাল, এতটা বেইমানি করতে পারে, সেখানে আমরা তো মুসলিম, আমাদের বিশ্বাস তো ওদের বিশ্বাসের সাথে পুরোই কন্ট্রাডিক্টরি। আমাদের সাথে তো ওদের সম্পর্ক শুধু স্বার্থেরও না, বরং আরো জটিল। কারণ আমাদের ইসলাম তো শুধু ধর্ম না, যে ওদের ধর্ম যেমন খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মতো চার্চে গেলাম আর শেষ।
বরং এটি একটি কমপ্লিট জীবন ব্যবস্থা যেটা ওদের সিস্টেমকে চ্যালেঞ্জ করে। হ্যাঁ, ওদের রাতের ঘুম হারাম করে রাখে। আমাদের এই বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের সম্পদ, আমাদের এই ইউনিটি নিয়ে আমাদের এই এন্টায়ার সিস্টেমকেই ওরা ভয় করে। ইভেন এতটাই ভয় করে যে প্রকাশ্যে ওরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং এক কালিমার নিচে ঐক্যবদ্ধ হওয়াকে ওরা টেরোরিজম নাম দিয়েছে। এবং রিসেন্টলি স্যাম হ্যারিসও তো স্বীকার করেছে, it is time we admitted that we are not at war with terrorism, we are at war with Islam. এজন্যই দেখবেন দুদিন পর পর এই আমেরিকার পররাষ্ট্র দপ্তর হতে ঢাকায় জঙ্গি নাটক সাজিয়ে আমাদের দেশে ধরপাকড়ের জন্য জোর দেয়। আর ওদের এই শত্রুতা নিয়ে কিন্তু স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অলরেডি ওয়ার্নিং দিয়েছেন। আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের ছাড়া অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা তোমাদের সর্বনাশ করতে ত্রুটি করবে না, তারা তোমাদের মারাত্মক ক্ষতি কামনা করে। তাদের মুখ থেকে তো শত্রুতা প্রকাশ পেয়ে গিয়েছে, আর তাদের অন্তরসমূহ যা গোপন করে তা তো অধিক ভয়াবহ। আর বাস্তবেও আমরা কি দেখছি না যে এই আমেরিকা ইসরায়েল আর ইন্ডিয়ার সাথে কিভাবে আচরণ করে, আর গাজা সহ দেখেন পুরো মুসলিম বিশ্বের সাথে ওরা কিভাবে ট্রিট করে। হ্যাঁ, যেখানে আমার মুসলিম ভাই বোনের লাশের উপর এই আমেরিকা রিসোর্ট বানানোর প্ল্যান করে, সেখানে এই ধরনের ভিন্ন শত্রুদের সাথে আমরা হাত মেলাবো, আমরা বন্ধুত্ব করব, মানে এই আমেরিকার স্বার্থ দেখে আমরা সিঙ্গাপুর, সাউথ কোরিয়া হব, মানে কতটা ইনসিনসিয়ার হলে এ সমস্ত কথা একটা সচেতন সমাজ বলতে পারে। আসলে ইন্ডিয়া, আমেরিকা এরা দুটোই আমাদের শত্রু, তারা বরং নিজেদের স্বার্থে আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। তাই এক শত্রু থেকে বাঁচতে আমেরিকার কাছে ধর্ণা দেওয়া মানে ওই শিয়ালের কাছেই মুরগি বর্গা দেওয়া। হ্যাঁ, জনগণের স্বার্থে শত্রু রাষ্ট্র আমেরিকার স্বার্থ দেখে উন্নত হওয়া যাবে, এ সমস্ত আহাম্মকি কথাবার্তাই আমাদের আগে রিজেক্ট করা উচিত। সো আপু, এটাই বলার ছিল আমার।
জাযাকাল্লাহু খাইরান।